হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা এরকম ঝরঝরে ঝাল সুজি বানিয়ে ফেলতে পারবেন। তাহলে চলুন আজকের রেসিপি ঝাল সুজি দেখে নেওয়া যাক। প্রথমে একটি কড়াইতে সাদা তেল দিয়ে নিয়ে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে গোটা জিরে আর কুচিয়ে রাখা আদা দিয়ে নিতে হবে। আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর আমি কেটে রাখা গাজরগুলোকে দিয়ে নিলাম। এবার আমি কুচনো পেঁয়াজ দেব আর কাঁচা লঙ্কা কুচি দেব। এবারে আমি এগুলোকে দু মিনিট মতন ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরেই আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। এবার আমি খুব ভালো করে এগুলোকে ভেজে নেব। এখানে আমি কিশমিশ দিয়ে দিলাম কটা। এখন আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিয়ে এগুলিকে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি এখানে সুজি দিয়ে নিলাম। এবার আমি সুজিটাকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে আমি এটা ভেজে নেব।
বেশ ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে জল দিয়ে দেব। জলটা এক জায়গায় দিলেই সুজিটা একদম দলা বেঁধে যাবে, তাই আমি জলটাকে চারিদিকে ছিটিয়েই দিয়েছি। জলটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করেছি দু মিনিট মতো। দু মিনিট পর আমি আবার জল এভাবেই ছিটিয়ে চারপাশে দিয়েছি। এভাবেই আমি জলটা প্রায় তিন থেকে চারবার এভাবেই ছিটিয়ে দিয়েছি আর দু মিনিট মতো নাড়াচাড়া করতে থেকেছি। এভাবেই আমাদের রেডি একদম ঝরঝরে jhal suji recipe. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।